আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ শিক্ষক দিবস বা টিচার্স ডে। আজকে আমরা অর্থাৎ বনগাঁ লাইনের অধিবাসীরা দারুণ একটা গিফট পেলাম ইন্ডিয়ান রেলওয়েজের পক্ষ থেকে। অনেকেই জানেন যে আজকে বনগাঁ শিয়ালদা এসি ইএমইউ বা বনগাঁ শিয়ালদা এসি লোকাল ট্রেন চালু হয়েছে। তো সেই ভিডিওটাই আমি আমার চ্যানেলে আজকে প্রথমবার দেখাচ্ছি। না, আমি কিন্তু এই ট্রেনটাতে চড়িনি। আমার বিশেষ বন্ধু, আমার ছোটোবেলার বন্ধু, আমার খুব ক্লোজ বন্ধু সৌমিক আমাকে এই ভিডিওটা পাঠিয়েছে। ও এই ট্রেনটাতে আজকে প্রথমবার উঠলো, কারণ ট্রেনটা আজকে প্রথমবার চালু হচ্ছে। তো এখানে মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশনে এবং যেসব স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে সেখানে আজকে উৎসাহ একদম সাংঘাতিক পর্যায়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এবার ট্রেনটা ঢুকছে, স্টেশনেও রবীন্দ্রসঙ্গীত বাজছে। জানি না কতটা শুনতে পাচ্ছেন, মানে আমার ভয়েস ওভারের তলায় আমি মেন সাউন্ডটাকে চাপা দিইনি, এতে হয়তো একটু আপনাদের আনইজি মনে হতে পারে, একটু নয়েজি মনে হতে পারে। দেখুন ট্রেনটা ঢুকে গেছে। তো আমি সৌমিককে যখন আমি বললাম যে আজকে এই ট্রেনটা চালু হচ্ছে, তখন ও বললো আমি তো আজকে এই ট্রেনেই অফিসে যাব। তো ও আমাকে এই ট্রেনে উঠে ট্রেনের ভিডিওটা পাঠালো। দেখুন কি সুন্দর ট্রেন দিয়েছে, মানে এটা আমাদের স্বপ্ন যে আমাদের এখানেও কোনোদিনও এসি ট্রেন চলতে পারে। কলেজ লাইফে আমরা যখনই গেছি একদম গলদ ঘর্ম হয়ে ধাক্কা ধাক্কি করে মারামারি করে নন এসি ট্রেন, সেই ট্রেন তো বরাবরই ছিল এবং আছে। তো আজকে খুব মনে পড়ে সেসব দিনের কথা, কারণ এখন এই মুহূর্তে আমার লোকাল ট্রেনে চড়ার রেগুলার অভ্যেসটা একেবারেই নেই। সৌমিকের তাও আছে, ও চেষ্টা করে, ও বরাবরই চেষ্টা করে যে মধ্যমগ্রাম লোকালে যেতে, যাতে ভিড়টা কম হয়, তো এবং এখান থেকে ওঠা যায়। তো সেই উপায়টা আছে এখনও। মধ্যমগ্রাম লোকালের টাইমটা একটু এগিয়ে এসেছে, আটটা বাহান্নর জায়গায় এখন মধ্যমগ্রাম লোকাল ছাড়বে আটটা সাঁইত্রিশ। এতে হয়তো যারা ওই ট্রেনটা ধরে তাদের পক্ষে একটু চাপ হয়ে যাবে, কিন্তু প্রায় একই সময় অর্থাৎ আটটা উনষাটে যেহেতু এই বনগাঁ শিয়ালদা এসি ইএমইউ বা এসি লোকাল ট্রেনটা ছাড়ছে, তাই অনেকের পক্ষে হয়তো এই ট্রেনটাও এখন তারা অনেকে হয়তো ধরতে চাইবেন। তো দেখতেই পাচ্ছেন যে এই ট্রেনটিতে কত ভালো সুবিধা আছে, মেট্রোর মতোই এটি একটু অটোমেটিক গেট বন্ধ হয়ে যায়। পরবর্তী স্টেশন নিউ ব্যারাকপুরে কিন্তু দাঁড়ালো না, ট্রেনটা বেরিয়ে যাচ্ছে। আর এবার আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো ওর ভিডিওতে যেটা পেয়েছি যে এখানে চেকারও রয়েছে। যেহেতু প্রথম দিন আজকে বেশ ভালোই লোকজন রয়েছে। আজকে রাজ্য সরকারের কিছু ছুটিও আছে কিছু কিছু দপ্তরে, একটা ছুটির দিনও আছে আজকে। তো দেখতেই পাচ্ছেন সবাই সবাই বসে আছে। আমার বন্ধু তো মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করেছে, কিন্তু কোনো রকম ডিসকমফোর্ট নেই, কারণ ভেতরটা এসি চলছে। আচ্ছা, এটা কিন্তু আরও একটা জানিয়ে দিই, এখানে ভেস্টিবিউল কনসেপ্ট আছে, মানে লোকাল ট্রেনে যেটা কি হয় নর্মালি নন এসি ট্রেনে আপনি এক কোচ থেকে আরেক কোচে যেতে হলে আপনাকে কিন্তু মানে ট্রেনে প্ল্যাটফর্মে নেমে তারপরে কিন্তু যেতে হয়, মানে কামরায় কিন্তু যেতে হয়। তো এখানে কিন্তু সেই সমস্যাটা নেই, ভেস্টিবিউল সিস্টেম, মানে মেট্রোর মতো আপনি একদম প্রথম কামরা থেকে শেষ কামরা আপনি গাড়ির ভেতর দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চেকার আছে, তো টিকিট না থাকলে কিন্তু আপনার বিশাল ফাইন হবে। তো ভিডিওর জন্য সৌমিককে অনেক অনেক thank you.